আজকে আমরা 38তম বিসিএস এর আইসিটি অংশ সমাধান করতে যাচ্ছি। প্রথম যে প্রশ্নটা ছিল, ইমেল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? এখানে কিন্তু ইমেল গ্রহণ শব্দটা উল্লেখ আছে, খেয়াল করবেন। ইমেল দেওয়ার ক্ষেত্রে, প্রদান করার ক্ষেত্রে, সেন্ড করার ক্ষেত্রে আমরা SMTP এই প্রোটোকল ব্যবহার করি, সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। তো ইমেল পাঠাতে আমরা এটা ব্যবহার করি, আর গ্রহণ করতে কোনটা ব্যবহার করি? গ্রহণ করতে পোস্ট অফিস প্রোটোকল 3, POP3। কোনটি সঠিক নয়? এখানে দেখি আমরা প্রথমটা যেটা, যে এর সাথে জিরো যুক্ত হয়েছে। তো জিরো যুক্ত হওয়া মানে তো কোনো মান যুক্ত হওয়া না, তাই না? যে কোনো রাশির সাথে যদি জিরো যুক্ত হয় তাতে করে কি মান বাড়বে? বাড়বে না। তাহলে এটার অ্যান্সার হবে এ, তাহলে এটা ঠিক আছে। এরপরে আমরা খ নাম্বারটা নিয়ে একটু দেখি, এ ইন্টু ওয়ান, ওয়ান দিয়ে আপনি পৃথিবীর যাকেই গুণন করেন না কেন, হ্যাঁ, যে জিনিসটাকে গুণ করবেন ওইটাই কিন্তু রেজাল্ট আসবে, সুতরাং এখানে হবে এ। এবার আমরা গ নাম্বারটা নিয়ে যদি দেখি যে এ প্লাস এর উপর ইনভার্স, এটার মান কত হবে? তো কোনো কারণে এটা যদি জিরো হয় তাহলে এটা হবে কি, এটার মান ওয়ান হবে। এখানে দুটো যোগ করলে কি নিশ্চিত ওয়ান পাবো আমরা। একইভাবে আপনি যদি এটার মান ওয়ান ধরেন তখন কিন্তু এ বারের মান হবে জিরো, সো এই দুটো যোগ করলে কিন্তু ওয়ানই আসবে। সো আমরা যদি দুইটা বিপরীত জিনিস যদি যোগ করি তাহলে কিন্তু আমাদের কি আসবে, সব ক্ষেত্রে কিন্তু ওয়ান আসবে। তাহলে এটাও ঠিক আছে, এই তিনোটাই ঠিক আছে, কিন্তু কোনটি সঠিক নয় সেটা বের করতে হবে আমাদের। তাহলে সঠিক নয় হলো এই ঘ নাম্বারটা, এটা আমাকে দাগাতে হবে এই প্রশ্নে। এটা যদি দেখেন এ ইন্টু এর উপর বার, তাহলে এটা যদি জিরো হয় তাহলে এটা ওয়ান, ফলাফল জিরো। আবার এই এর মান যদি ওয়ান হয় তাহলে এ বারের মান জিরো হবে, তাহলে ফলাফল জিরো। তার মানে এই ক্ষেত্রে এটা হওয়া উচিত ছিল কি জিরো। তো আমাকে কিন্তু দাগাতে হবে সঠিকটা কোনটা নয় সেটা বের করতে হবে। এক ওয়ার্ড কত বিশিষ্ট হয় এটা নিয়ে কিন্তু একটু বিতর্ক আছে। নর্মালি আমরা যেটা ব্যবহার করি, যেমন ধরেন আমি এ লিখলাম, এ যদি লেখেন এর জন্য কিন্তু 8টা বিট ব্যবহার হবে। হ্যাঁ, এভাবে 8টা, 1 2 3 4 5 6 7 8, 8টা বিট ব্যবহার হবে। তো এইগুলোকে আমরা আবার ক্যারেক্টার বলি, এই যে 4 বা ক্যারেক্টার বলি, CHAR তাই ক্যারেক্টার বোঝায়। তাহলে 8 বিট ব্যবহার করি আমরা একটা ক্যারেক্টারের জন্য, জাস্ট একটা লেটারের জন্য। কিন্তু এইখানে কিন্তু বলছে ওয়ার্ড, ওয়ার্ড শব্দটা কিন্তু মাইক্রোপ্রসেসরের আর্কিটেকচারের সাথে রিলেটেড। তো মাইক্রোপ্রসেসরের আর্কিটেকচার এটা কিন্তু আসলে ওয়ার্ড সাইজ 16 বিটের হয়, তারপরে 32 বিটের হয়, 64 বিটের হয়। তো সেই ক্ষেত্রে এটা অনেকেই 8 দাগাবে, তবে বিসিএস এর ক্ষেত্রে বহুল গৃহীত অ্যান্সার হচ্ছে 16 বিট। আর এটা আরেকটা ব্যাখ্যা করা যায়, যেমন ধরেন এর জন্য যদি আপনি 8 বিট নেন, তাহলে যদি আরেকটা যদি লেটার আনেন, যেমন আমি একটা ওয়ার্ড লিখলাম নো, নো তো একটা ইংলিশ ওয়ার্ড, তাহলে এন এর জন্য 8 বিট, ওর জন্য 8 বিট, তাহলে 8 বিট 8 বিট কয় বিট হলো? 16 বিট। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি মিনিমাম একটা ওয়ার্ডের জন্য দুইটা লেটার লাগবে কমপক্ষে, আর দুইটা লেটার তার মানে 16 বিট লাগবে। এভাবে আপনি এটা মনে রাখতে পারেন। আর একটা বিষয় হলো বিট না থেকে বাইট হিসাবে কিন্তু আসতে পারে। তো সেক্ষেত্রে মনে রাখবেন যে 8 বিটে কি হয়? 1 বাইট হয় কিন্তু। একইভাবে 16 বিটে কি হবে? 16 বিটে কিন্তু 2 বাইট হবে। তো এখানে বিট হিসাবে আসতে বাইট হিসাবে কিন্তু কোশ্চেনটা আসতে পারে। পরবর্তী কোশ্চেন, কোন ধরনের বাস ব্যবহৃত হয় না? এই যে না শব্দগুলা কোশ্চেনের হ্যাঁ বা না, সিনোনিম বা অ্যান্টোনিম, এই জিনিসগুলা কোনটি ভুল কোনটি ভুল নয় খুব কেয়ারফুলি কিন্তু দেখতে হবে। যাই হোক, আমাদের কম্পিউটারের যে ডেটা ব্যবস্থাপনা বা কম্পিউটারের যে কন্ট্রোলিং সিস্টেম, সেখানে আসলে অনেকগুলো ওয়্যারের মাধ্যমে কমপ্লিট হয়, যেগুলোকে আমরা বাস বলে থাকি। যেমন এই যে অ্যাড্রেস বাস হতে পারে, ডেটা বাস হতে পারে, কন্ট্রোল বাস হতে পারে, বাট ইনপুট রিডার বাস নামের কোনো বাস নাই। সো প্রশ্নের আলোকে এটাই হবে রাইট অ্যান্সার। রোম ভিত্তিক প্রোগ্রামের নাম কি? রোমে সাধারণত কম্পিউটার কিভাবে চলবে তার বেসিক যে প্রোগ্রামিংগুলো, ইনস্ট্রাকশনগুলো ফিক্সড করে দেওয়া থাকে। এই জন্যে রোম ভিত্তিক প্রোগ্রামগুলোকে আমরা কি বলি? ফার্মওয়্যার বলে থাকি। আর ম্যালওয়্যার তো ভাইরাস, ভাইরাস এটাও ভাইরাস। আর ফ্লিপ ফ্লপ এটা আসলে রোম ভিত্তিক কোনো প্রোগ্রাম নয়। একটি লজিক গেটের আউটপুট 1 হয় যখন সব ইনপুট 0 থাকে। সব ইনপুট 0 থাকে, আপনি বুঝেন, এতেও যদি 0 থাকবে আবার বিতেও 0 থাকবে, তাহলে সব ইনপুট যদি 0 থাকে আউটপুটে কি আসবে? আউটপুটে তখন 1 আসবে। এখন প্রথমে আসি অর। অরের ক্ষেত্রে তো যোগ হয়, দুইটা 0 যোগ করলে কি 1 হবে? না, তাহলে এটা অর গেট হবে না। এবার আসি আমরা এক্সর। এক্সরে কি হয়? বিজোড় সংখ্যক 1 থাকলে তবেই 1 হয়। তো এখানে কি বিজোড় সংখ্যক 1 আছে? নাই। তাহলে তো এখানে মানে বিজোড় সংখ্যক 1 থাকলে তবেই 1 হইতো। তো অ্যান্ডের ক্ষেত্রে আমরা দেখি, অ্যান্ডের ক্ষেত্রে তাহলে দুইটা কি হবে বলেন তো? গুণন হবে। তো আমরা যদি দুইটা গুণন করি তাহলে গুণ করলে কি 1 হবে? না। তাহলে এই কোনোটাই কিন্তু অ্যান্সারে আসবে না। তাহলে বাকি থাকে ন্যান্ড। ন্যান্ডের ক্ষেত্রে একটু যাচাই করে দেখি, দুইটা 1 গুণ করলে কি হয়? 0 হয়। এটা কিসের ক্ষেত্রে? অ্যান্ডের ক্ষেত্রে। আর সেই অ্যান্ডকে উল্টায় দিলে তাহলে কিন্তু আমরা 1 পাই। সো অ্যান্ডের বিপরীত কি? ন্যান্ড। সো এটা ন্যান্ড গেট অবস্থায় ছিল, এই যে এটা হবে রাইট অ্যান্সার। কোনটি মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম? এটা আমরা সবাই জানি, মাইক্রোসফটের ডস অপারেটিং সিস্টেম, যেটা লিখে লিখে কমান্ড দিতে হইতো, সেটা হচ্ছে প্রথম প্রোগ্রাম। ডিস্ক ফ্র্যাগমেন্টেশন ব্যবহৃত হয়। আমাদের মেমোরিতে ডেটা এলোমেলো ছড়ানো ছিটানো থাকলে মেমোরি অপচয় হয়, তো আমরা তখন ডিস্কগুলোকে ডিফ্র্যাগমেন্টেশন করি। ডিফ্র্যাগমেন্টেশন করে লাভ কি? সেখানকার ফাইলগুলো পুনর্বিন্যস্ত হয়। যেমন ধরেন আপনার একটা ডিস্ক কেমন থাকে, এইভাবে যদি কল্পনা করেন যে ডেটাগুলো কীভাবে থাকে, যদি এভাবে আমরা ঘর কাটি, এভাবে যদি ঘর কাটি, এই যে ডেটাগুলো এই যে এক একটা শেলে এভাবে মানে শেল আকারে থাকে। এখন কোনো কারণে এই শেল ভর্তি হয়েছে, এই শেল ভর্তি হয়েছে, এই শেল ভর্তি হয়েছে, মাঝখানে হয়তো এই শেলের খবর নাই, এই শেলটা খালি রয়েছে। এইভাবে দেখা যায় এই শেল এই শেল ফিল আপ হয়েছে, কিন্তু মাঝখানে একটা শেল খালি রয়ে গেছে। যখন আমরা ডিফ্র্যাগমেন্টেশন করব তখন সুন্দর করে এই মানে অহেতুক মাঝখানে শেলগুলো মানে বাকি না থেকে সবগুলো ধারাবাহিকভাবে এক সাইড থেকে ফিল আপ হবে। এতে করে কিন্তু আমাদের ফাইল মানে আমাদের মেমোরিটা কিন্তু সেভ হবে, অপচয় হবে না। 103 নাম্বারে যে কোশ্চেনটা ছিল, কোন সাইটে কেনা বেচার জন্য নয়, ওই যে আমরা দেখি যে এখানে .com, অর্থাৎ এগুলো কেনা বেচা বা e commerce site, OLX.com, Amazon.com। তবে Google.com শুধু কি বলে এটা সব কিছুর জন্যই, শুধু কেনা বেচার জন্য না, বাট বাকিগুলা কিন্তু স্পেশালি অনলাইন বিজনেসের জন্য। তো এটা কিন্তু একদম রিপিট কোশ্চেন, হ্যাঁ, এটা কিন্তু এর আগেও বিসিএসে এসেছিল এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। কম্পিউটার নেটওয়ার্কে ওএসআই মডেলের কয়টি স্তর, এই যে মডেলগুলো থেকে কোশ্চেন আসে, ওএসআই মডেল থেকে পড়বেন, তারপরে টিসিপি মডেলটা একটু পড়বেন, টিসিপি মডেল থেকে কোশ্চেন আসে। ওএসআই মডেলে টোটাল হচ্ছে 7টা ফেজ আছে। তো সেক্ষেত্রে আমরা বলি প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন হচ্ছে একদম মানে উপরের স্টেজ, তারপরে কি থাকে প্রেজেন্টেশন, অ্যাপ্লিকেশন প্রেজেন্টেশন, তারপরে যেন কি ছিল সেশন। আর তারপরে নিচ থেকে যদি আমরা বলি, নিচ থেকে ছিল হচ্ছে ফিজিক্যাল, তারপর হচ্ছে ডাটা লিঙ্ক, তারপরে হচ্ছে নেটওয়ার্ক, তারপর হচ্ছে ট্রান্সপোর্ট। কয়টা হলো? 1 2 3 4 5 6 7। এই 7টা স্টেপ একটু মনে রাখার চেষ্টা করবেন। কোন প্রোটোকলটি ইন্টারনেটের সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? একটু আগে বললাম না, TCP/IP, transmission control protocol, IP protocol. তো এটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আমরা যখন ইমেল করি, ইমেলে কিন্তু @gmail.com, @hotmail.com, yahoo.com, এই জিনিসগুলো কিন্তু অ্যাট the rate অফটা কিন্তু অবশ্যই দিতে হয়। নিচের কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? আমরা দেখি ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, বাট উইকিপিডিয়া কিন্তু কোনো সোশ্যাল মিডিয়া নয়, বরং এটা একটা তথ্য ভাণ্ডার। হ্যাঁ, পৃথিবীর অসংখ্য তথ্য এখানে লিপিবদ্ধ করা আছে। এখানে ফার্স্ট কমপ্লিমেন্ট যদি বলে, জাস্ট ডিজিটগুলো উল্টে দিলেই হবে, অর্থাৎ 1 আছে তার পরিবর্তে কী হবে? 0 হবে, 0 আছে তার পরিবর্তে 1 হবে, 1 আছে তার পরিবর্তে 0 হবে, আবার 0 আছে তার পরিবর্তে 1, তারপরে বাকি 4টা 1 আছে তাহলে কয়টা 0 হবে? 4টা 0 হবে। এই যে এইভাবে চেঞ্জ করে দেওয়াটাকে বলে ফার্স্ট কমপ্লিমেন্ট। সো আমাদের অ্যান্সার হবে যে গ নাম্বারটা। আর যদি সেকেন্ড কমপ্লিমেন্ট বলে তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে আপনি সংখ্যাগুলোকে চেঞ্জ করে নেবেন, উল্টায় নেবেন, এর সাথে সর্বশেষ পরে 1 যোগ করে দিবেন। 1 যোগ করে যে রেজাল্টটা হবে সেটাই হবে। যদি সেকেন্ড কমপ্লিমেন্ট আসে তখন এই যে যোগ করার ফলে, 1 যোগ করার ফলে যে অ্যান্সার হবে সেটাই হবে রাইট অ্যান্সার। কোন মাধ্যমে আলোর পালস ব্যবহৃত হয়? আমরা জানি অপটিক্যাল ফাইবার কাচের তৈরি এক ধরনের তার, যে তারে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে যে লাইট আকারে ডেটা ট্রান্সমিট হয়, ডেটা কনভার্ট হয় লাইট আকারে। তো আলোর পালস ব্যবহার হবে কোথায়? অবশ্যই অপটিক্যাল ফাইবারে ব্যবহার হবে। ধন্যবাদ সবাইকে, আশা করতেছি সবাই বুঝেছেন। কারো কোনো সমস্যা হলে বুঝতে অথবা আমার যদি কোনো ভুল হয়ে থাকে সলভ করতে আমাকে কমেন্টে একটু জানাবেন। আসসালামু আলাইকুম।